Hi everyone, hope all of you doing well and having great. So আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে YouTube চ্যানেলটা খুলেছিলাম আর তোমরা কি করে YouTube channel খুলবে আর তার থেকে আর্ন করবে। তো সবটাই কিন্তু আজকে এই ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তোমার ফোনের নোটিফিকেশানে কিন্তু সবার আগে চলে যায়। তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। চ্যানেল খুলে ভিডিও করব মনে করলেই তো আর ভিডিও করা যায় না, তার জন্য অনেক কিছু মাথায় ঘুরতে থাকে, কি করে ভিডিও করব, ভিডিও করে ফেললেও কি করে এডিট করব, কি কি লাগবে তার জন্য, ভালো ক্যামেরা, মাইক, লাইট, কি কি দরকার ভিডিও করার জন্য, আর কি কি করলে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, এত কিছু ভাবনা মাথায় আসে। তো আমি আজকে তোমাদেরকে সব কিছু বলবো যে আমি কি করে আমার YouTube journey start করেছি আর কি কি প্রথমে বেসিক কি কি জিনিস লাগে, সবটাই এই ভিডিওতে বলবো। ফার্স্টে তোমার চ্যানেলের একটা নিশ হওয়া দরকার, মানে তুমি কি টপিকের ওপর ভিডিও দেবে। যদি মেকআপ রিলেটেড টপিক হয় তাহলে মেকআপ রিলেটেড টপিকই তুমি আপলোড করতে থাকবে। যদি তোমার ভ্লগ চ্যানেল হয়, যদি তোমার ভ্লগের চ্যানেল হয় তাহলে তো কোনো চিন্তাই নেই, তুমি যে কোনো ধরনের টপিক এখানে আপলোড করতেই পারো। ভ্লগের মধ্যেই তুমি মেকআপ ভিডিও দেখাতে পারো, সেখানে তুমি যে কোনো কিছু মানে বাইরে যাচ্ছ ট্রাভেল ভিডিও আপলোড করতে পারো, সব কিছু। কিন্তু যদি তোমার চ্যানেলের নিশ হয় শুধু ট্রাভেল রিলেটেড, তো তোমাকে ট্রাভেল রিলেটেড ভিডিও বানাতে হবে। যদি রান্না রিলেটেড ভিডিও হয় তাহলে রান্না রিলেটেড তোমার চ্যানেলটা হবে, বা মেকআপ রিলেটেড হলে মেকআপ রিলেটেড, শপিং হল টাইপের হল ভিডিও চ্যানেল হলে হল ভিডিও। তো তোমাকে প্রথমে আগে বুঝে নিতে হবে যে তুমি কী টপিকের উপর ভিডিও বানাতে চাও, ঠিক আছে? আর যদি কিছুই মাথায় না আসে তাহলে ভ্লগিং করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর তোমাকে রাখতে হবে একটা নাম। চ্যানেল যেই ওরিয়েন্টেড সেই ওরিয়েন্টেড নাম রাখলে বেটার হয়। মানে আমি এমন বলছি না যে যদি তুমি নিজের নাম রাখো, যেমন আমি আমার নিজের নাম রেখেছি, তাতে করে চ্যানেলটা একটু ধীরে গ্রো হয়, বাট গ্রো হবেই তোমার চ্যানেল, কোনো অসুবিধা নেই। ধরো তোমার যদি কিচেন রিলেটেড ভিডিও হয়, মানে রান্না রিলেটেড কোনো ভিডিও হয়, ধরো আমার নাম দিয়ে আমি বলছি অনুষ্কাস কিচেন, তো এরকম টাইপের নাম কিন্তু তোমরা রাখতেই পারো। তো চ্যানেল ক্রিয়েট করার পর একটা প্রপার নাম দিও, আর এমন নাম রাখতে হবে তোমাদের যেই নামটা কিন্তু অন্য কোনো চ্যানেলের নেই, ঠিক আছে? কারণ তোমার থেকে যদি তোমার নতুন চ্যানেল, তোমার চ্যানেলে তখন জিরো সাবস্ক্রাইবার, কোনো সাবস্ক্রাইবার নেই, সেম নামের চ্যানেল যদি আরও ইউটিউবে থেকে থাকে আর তাদের যদি বেশি সাবস্ক্রাইবার হয় তাহলে কিন্তু তোমার চ্যানেলটা গ্রো হতে অনেক টাইম লাগবে। সো বেটার হবে এমন নাম রাখো যেটা কারোর নেই, ঠিক আছে? একটু ইউনিক নাম রাখো, একটু সার্চ করো গুগল চ্যাটজিপিটিতে সার্চ করো, ঠিক ইউনিক নাম কিন্তু পেয়ে যাবে, বা নিজের নামটাও রেখে দিতে পারো যদি কিছু মাথায় না আসে। তো এটা গেল তো চ্যানেলের নাম। চ্যানেল খুলেই ফার্স্টে আমাদের যেটা করতে হয় চ্যানেলের নাম ডিসাইড করা। চ্যানেলের নাম তোমরা ডিসাইড করে ফেললে, এরপর আসে কি করে আমরা ভিডিও শ্যুট করব।
আমি বলবো যদি প্রথমেই কিছুতে ইনভেস্ট করতে না চাও তাহলে করো না। মানে আমি বলতে চাইছি যে যখন তুমি আর্ন করছো না তার আগে খুব একটা কিছুতে আহামরি জিনিসে ইনভেস্ট করতে হবে না। স্মার্টফোন সবার কাছেই থাকে, যদি ট্রাইপডেও ইনভেস্ট করতে না চাও একটা টেবিলের মধ্যে কিছু একটা ভারী কিছু রাখো, তার সামনে ফোন রেখে তারপর কথা বলো, মেকআপ করো, কোনো অসুবিধা নেই। আর ভ্লগিং যারা করছো তারা তো হাতে করে ক্যামেরা নিচ্ছই, কিন্তু যদি একটা ট্রাইপডে ইনভেস্ট করতে চাও, দামিও আছে তোমার ডিজিটেকের প্রচুর দামি আছে, 2500, 3000, 5000-এরও আছে ট্রাইপড। তোমরা একটা নর্মাল দেখো অ্যামাজন বা ফ্লিপকার্টে তোমরা পেয়ে যাবে 250 থেকে 300 টাকার মধ্যে একটা ট্রাইপডের দাম নেয়। আর যদি রিং লাইট কিনতে চাও, রিং লাইটের আলাদা করে দাম হয়, মানে রিং লাইট আর ট্রাইপড দিয়ে কিন্তু 600-700 টাকার মধ্যে আরামসে এসে যায়। অনলাইনের কথা বলছি আমি। সবসময় যে রিং লাইট কিনতেই হবে এমন কোনো মানে নেই। আমার ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু আমার রিং লাইট ছাড়া ভিডিও মানে শ্যুট করা, ঠিক আছে। আমি কিন্তু সানলাইটে শ্যুট করি, একদম কোনো একটা জানলার সামনে বসে যাই অ্যান্ড আমি পারফেক্ট শ্যুট করি। দেখো আমি একদম জানলার সামনে বসে আছি আর আমার কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, তোমরা আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। প্রথম অবস্থায় ইনভেস্ট নাই করতে পারো, জাস্ট তোমার একটা স্মার্টফোন লাগবে যেটা সামনে দাঁড়িয়ে তুমি কথা বলবে বা বসে তুমি কথা বলবে। তো এটা হচ্ছে আমাদের বেসিক নিড। এর বাইরে ধরো তুমি যদি মাইক কিনতে চাও, যে বাইরে যারা শ্যুট করছো, বাইরে যদি শ্যুট করো আর সেটাই যদি ভয়েস দাও, সেক্ষেত্রে তোমার একটা মাইক লাগবে। বা তুমি ধরো বাইরের ভিডিও করে আনলে বাড়িতে এসে ভয়েস ওভার দিলে, সেক্ষেত্রে কিন্তু তোমার মাইক লাগবে না। এবার বলি কি করলে ভিডিওতে ভিউজ আসবে। দেখো ভিডিওতে ভিউজ আসার জন্য তোমার ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, তোমার অডিও ভালো হতে হবে। বাইরে যদি প্রচুর নয়েজ আসে, যেটা আমার ভিডিওতেও আসে বাট কম আসে, কারণ আমি যেটা করি আমি কিন্তু ফ্যান অফ করে ভিডিও বানাই, বুঝতেই পারছো আমার অবস্থা। তো ফ্যান অফ করে ভিডিও বানিও। যারা ভ্লগ করছো 24 আওয়ার্স, মানে কি কি করছো না করছো সেই ভ্লগিং করো, সেক্ষেত্রে ফ্যান অফ না করলেও চলে যাবে। আমি বলতে চাইছি অডিও ভালো করার জন্য তোমাকে ফ্যান অফ করেই ভয়েস দিতে হবে যদি তোমার কাছে মাইক না থাকে। আর হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। ক্যামেরা কোয়ালিটি ভালো করার জন্য কি তোমাকে একটা দামি ক্যামেরা কিনতে হবে বা আইফোন কিনতে হবে, এমন কিন্তু একদমই নয়। আমার নিজেরও কিন্তু আইফোন না বা কোনো ক্যামেরায় আমি শ্যুট করি না, আমি নর্মাল একটা ভিভো ফোনে শ্যুট করি। আর আমার ক্যামেরা কোয়ালিটি খুব একটাও খারাপ না, তোমরা কেউ এটা বলতে পারবে না যে আমার ক্যামেরা কোয়ালিটি খুব খারাপ, আমাকে বোঝাই যায় না, অর্ধেক কেটে কেটে যায়, এমন তো না। আমি বলবো সানলাইটে শ্যুট করো, একদম জানলার সামনে বসে শ্যুট করো, এটা কিন্তু 100% better than any ring light বা any type of artificial light. আমি বলবো ন্যাচারাল লাইটে শ্যুট করো, ভিডিও কোয়ালিটি কিন্তু খুব ভালো আসবে। এরপর বলবো যে কি করলে তোমার চ্যানেলটা মনিটাইজেশন হবে।
দেখো, যদি তোমার shorts ভিডিও চ্যানেল হয় তাহলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার এটা কিন্তু ম্যান্ডেটারি, এটা লাগবে। আর লাগবে 90 ডেজের মধ্যে 10 মিলিয়ন ভিউজ, মানে তোমার shorts এর 90 ডেজের মধ্যে টোটাল ভিউজ 10 মিলিয়ন যদি ক্রস করে যায় তাহলেই তুমি মনিটাইজেশন পাবে ইউটিউব থেকে। তার আগে তোমার 1000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে হবে। আর তোমার যদি লং ভিডিওর চ্যানেল হয় তাহলেও বলছি যে তাহলেও 1000 সাবস্ক্রাইবার যেটা লাগবেই, আর লাগবে 4000 ওয়াচ আওয়ারের একটা থ্রেশহোল্ড আছে, সেটা তোমাকে কমপ্লিট করতে হবে। এরপর বলি যে কি করলে তোমার ভিউজ বাড়বে। দেখো, ভিউ প্রচুর কিন্তু কম্পিটিশন ইউটিউবে, মানে ইউটিউবার কিন্তু এখন ঘরে ঘরে পাওয়া যায়, প্রচুর কম্পিটিশন। তাই জন্য তোমাকে এমন কিছু ডিফারেন্ট করতে হবে যার জন্য তোমার ভিউজ আসে। তো আমি বলবো যে প্রত্যেক দিন ডেলি কার ডেলি ভিডিও তোমাকে আপলোড দিতে হবে প্রত্যেক দিন। মানে তুমি একটা চ্যালেঞ্জ নাও কি 30 ডেজে আমি 30খানা shorts আপলোড করবো, ঠিক আছে? তাহলে কিন্তু একটা না একটা ভিডিও তোমার ভাইরাল যাবেই, আমি কথা দিচ্ছি। বা যদি তোমার 30 ডেজের মধ্যে 30 ভিডিওটাও ভাইরাল গেল না, তুমি তাও কনসিস্টেন্ট থাকো, তুমি প্রত্যেক দিন ভিডিও দাও, অডিও কোয়ালিটি ভালো রাখো, ক্যামেরা কোয়ালিটি ভালো রাখো, আমি যেভাবে বললাম, একটা না একটা ভিডিও ঠিকই তোমার ভাইরাল যাবে। যেই ভিডিওটাই তোমার ভাইরাল যাক না কেন সেখান থেকেই কিন্তু প্রচুর সাবস্ক্রাইবারও পেয়ে যাবে তুমি। ভিডিও ভাইরাল গেলে সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি হয়ে যাবে, এটার জন্য কোনো খাটতে হবে না। তোমার মেন ব্যাপারটাই হচ্ছে তোমার ভিডিওটা ভাইরাল করতে হবে, ভিউজ আনতে হবে, তার জন্য ডেলি ভিডিও দিতে হবে। একদিনে 3-4টে ভিডিও দিয়ে দিচ্ছ, পরের দিন দুটো ভিডিও দিচ্ছ, তারপরের দিন দিচ্ছই না, এইভাবে কিন্তু চললে হবে না। প্রত্যেক দিন সেম টাইমে, ধরো আজকে সকাল 8টার সময় তুমি ভিডিও আপলোড করছো, কালকেও তুমি সকাল 8টার সময় ভিডিও আপলোড করো, ডেলি একই টাইমে একটা করে ভিডিও shorts ভিডিও আপলোড করো, তাহলেই এনাফ। একদিনে 3-4টে ভিডিও আপলোড করছো, পরের দিন দুটো ভিডিও আপলোড করছো, এই জিনিসটা করো না। বা তুমি যদি ডেলি ভিডিও নাও দিতে পারো তাহলে একদিন গ্যাপে গ্যাপে ভিডিও দাও। shorts এর কথা বলছি, একদিন গ্যাপে গ্যাপে ভিডিও দাও। ধরো আজকে দিলে কালকে দিলে না, আবার পরশু দিন দিলে, বাট একটা টাইম রাখো যে এই টাইমের মধ্যে তুমি ভিডিও আপলোড করছো। আর লং ভিডিওর ক্ষেত্রে উইকে অন্তত 1 থেকে 2টো ভিডিও তো ম্যান্ডেটারি দাও, কারণ যদি তোমার লং ভিডিওর চ্যানেল হয়, দেখো লং ভিডিও কিন্তু ভিউজ কম আসে shorts ভিডিওর থেকে, ঠিক আছে? আমি তোমাদের এখানে দেখাই, আমার কিন্তু shorts এ লাখেও ভিউজ এসছে, কিন্তু যেহেতু আমি স্পেশালি আমি লং ভিডিওটা আমি একটু কম দিই, মানে আমি কি বলবো, আমি shorts ভিডিও তো ডেলি কার ডেলি আপলোড করতে থাকি, বাট লং ভিডিওটা আমার দেওয়া হয়ে ওঠে না, সেজন্য আমার লং ভিডিওতে একটু কম ভিউজ আসে। বাট আমি যদি রেগুলার থাকি বা তোমরা যদি রেগুলার থাকো তাহলে কিন্তু ভিউজ আসতে বাধ্য, আমি তোমায় কথা দিচ্ছি।
শুধু ভিডিওটা আপলোড করে দিলেই হবে না, তোমাকে তাতে দেখতে হবে তুমি কি টাইটেল দিয়েছো। এমন একটা টাইটেল দাও যেটা ক্যাচি হয়, মানে মানুষ মানে দেখেই যাতে ক্লিক করতে পারে বা দেখেই মনে হয় যে মানে কিউরিসিটি জন্মায় তাদের মধ্যে, যাতে ক্লিক করতে পারে তারা ভিডিওটা। তো তেমন একটা টাইটেল দাও, সেখানে কয়েকটা হ্যাশট্যাগ দাও। হ্যাশট্যাগ দিলে কিন্তু সার্চ এসইওতে চলে আসবে ভিডিওটা। মানে কয়েকটা হ্যাশট্যাগ দাও, ধরো তুমি shorts ভিডিও আপলোড করেছো, shorts ফিড বা ভাইরাল shorts বা minivlog, এরকম কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে ডেসক্রিপশনে দাও বা টাইটেলেই এই কয়েকটা হ্যাশট্যাগ দাও। এভাবে ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু ভিডিওটা একটু দ্রুত ভিউজ পাবে তাহলে কিন্তু। আর মানুষ যেই ধরনের ভিডিও দেখতে চাইছে, মানে ধরো তোমার 30 দিনে 30টা ভিডিও দেওয়ার পর যেই ভিডিওটা সবথেকে বেশি ভিউজ আসলো সেই টাইপের কয়েকটা ভিডিও আপলোড করতে থাকো। মানে ধরো তোমার একটা রুম ক্লিনিংয়ের ভিডিও তো বেশি ভিউজ এসছে, তাহলে তুমি না ওই রকম রুম ক্লিনিংয়েরই পরপর পরপর কয়েকটা ভিডিও দাও, তাহলে কিন্তু ভিউজটা আসতে থাকবে। মানুষ যেটা দেখতে পছন্দ করে, মানে আমার চ্যানেলের ক্ষেত্রে দেখো, আমার এই চ্যালেঞ্জের ভিডিও দেখতে মানুষ খুব পছন্দ করে, তো আমি চ্যালেঞ্জের ভিডিও আপলোড করলে ভিউজ হয়ে যায়। তো তোমরা ঠিক এরকমটাই করো, যেই ভিডিও মানুষ বেশি দেখতে চাইছে সেই টাইপের ভিডিও আপলোড করো। একটু টাইম লাগবে ভিউজ আসতে, বাট এটা নিয়ে কোনো চিন্তা করো না, ডেলি আপলোড দাও, ডেলি ভিডিও বানাও, ঠিক একটা না একটা ভিডিওতে ভিউজ হবেই, সেখান থেকে তুমি ধীরে ধীরে গ্রো করতে পারবে, সেটা নিয়ে কোনো চিন্তা করো না। বাট ওই ফ্রাস্ট্রেটেড হয়ে গেলাম বা ডিপ্রেসড হয়ে গেলাম যে আমার তো ভিডিওতে ভিউজ আসেই না, আমি আপলোড করবো না, তাহলে কিন্তু তোমার ভিডিও কখনোই ভাইরাল হবে না, তুমি কখনোই মনিটাইজেশন পাবে না। মানে ওই গ্যাপ রেখো না, রোজ ভিডিও আপলোড দাও, ঠিক একটা না একটা ভিডিওতে ভিউজ এসেই যাবে। এভাবেই তোমরা চ্যানেল খোলো আর খুব ভালোভাবে গ্রো করো। কারা কারা নতুন চ্যানেল খুলেছো আমাকে কমেন্টে জানাও যে কার কার নতুন চ্যানেল রয়েছে। আর এই ভিডিওটা থেকে যদি তোমাদের একটুও তোমরা হেল্প পেয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দিও। আর কি ধরনের টপিকে তুমি ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে জানাও। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর এটা যদি একটুও তোমাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। চলো আজকের মতন টাটা। আর কি রিলেটেড ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চলো টাটা।